দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি জহিরুল ইসলাম সিটি আফতাবনগরের একটি স্বল্প পরিসরের খামারে, যেখানে কোম্পানির জায়গায় খামারিরা নিজেরাই স্বল্প পরিসরে তৈরি করেছেন এই খামারটি। মাত্র একটি গরু নিয়ে এখন তারা ৩৫টি গরুর মালিক। দর্শক, আজ আমরা আপনাদের জানানোর চেষ্টা করব কিভাবে আপনারা খামার তৈরি করবেন, খামার তৈরি করার আগে কি কি বিষয়গুলো মাথায় রাখবেন এবং এই খামারের মতো একটি গরু কিংবা দুইটি গরু দিয়ে কিভাবে ২৫ থেকে ৩০টি গরু নিয়ে কিভাবে স্বাবলম্বী হবেন। সো দর্শক, চলুন আপনাদেরকে এই খামার সম্পর্কে বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করি এই খামারের স্বত্বাধিকারী জনাব হেলালের কাছ থেকে।
মূল উদ্যোক্তা, তার সাথে আমরা কথা বলবো এবং এখানকার যাবতীয় তথ্য সম্পর্কে জানবো এবং সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভাইয়া কেমন আছেন?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো ভালো আছি। আচ্ছা, আপনি যে এখানে খামার করছেন, কত বছর ধরে খামার করছেন এখানে?
জি, এখানে খামার করতেছে আমার বাবা আসলে এখানে মূল। আমার বাবা এখানে খামার করতেছে 30 থেকে 35 বছর ধরে।
আচ্ছা
হ্যাঁ, পরে এখন আমার বাবারটা আমি আবার ওনার পাশে পাশে।
আচ্ছা, আপনারা কিভাবে শুরু করেছিলেন, মানে কি ভেবে, আপনার শুরুর গল্পটা যদি একটু বলতেন।
শুরুর গল্পটা হচ্ছে, এখানে তো আমরা মোটামুটি সবাই এখানে গরু ছোট থেকে সবাই পালে, বাকি যখন দেখতেছে আমার বাবা একটা গরু থেকে শুরু করছে প্রথম, একটা গরু থেকে পরে দুইটা, পরে তিনটা, আস্তে আস্তে দেখে এটা আমাদের একটা বিজনেস হয়ে উঠছে।
আচ্ছা
পরবর্তীতে এটাই আমাদের এখন সব কিছু।
আচ্ছা, এখন টোটাল কয়টা গরু আছে আপনাদের?
আমাদের এখন গরু আছে 25টা।
২৫টা গরু আছে।
জি,
এর মধ্যে গাভী কয়টা আর ষাঁড় কয়টা আছে?
গাভী আমাদের 10টা, আর ষাঁড় 5টা, আর যা আছে ছোট ছোট গরু এগুলা 5-10টা।
আচ্ছা, কত লিটার দুধ পান আপনারা প্রতিদিন?
জি, 30 থেকে 35টা দুধ পাই আমরা।
৩০ থেকে ৩৫ লিটার।
জি
আর এক একটা গরু আনুমানিক কতগুলা দুধ দেয়, মানে কত লিটার দুধ দেয়?
জি, এক একটা গরু দেখা যাচ্ছে যে অন্য অন্য গরু দেখা যাচ্ছে 10 থেকে 15 লিটার দুধ হয়, তো আমাদেরটা অন্যরকম গরু। কেউ এখানে দেখা যাচ্ছে একটার 10 লিটার, একটার 8 লিটার, একটার 5 লিটার, এরকম করে হয়।
আচ্ছা, কি কি প্রজাতির গরু আছে এখানে?
হুম। যে আমাদের এখানে দেশাল গরু আছে, কিছু আছে করস, পরে অস্ট্রেলিয়ান।
আচ্ছা, এখানে আপনারা তো বিভিন্ন জাতের গরু পালছেন, তা আপনার মনে হয় কোন জাতের গরুটা বেশি লাভজনক?
জি জি, লাভজনক দেখা যাচ্ছে অস্ট্রেলিয়া বা করস। করস গরুতে একটা গরুতে দেখা যাচ্ছে 10 থেকে 12 লিটার দুধ হয়।
আচ্ছা, ১০ থেকে ১২ লিটার দুধ দেয়। কি কি খাওয়ান আপনারা এই গরুদের?
জি, আমাদের এখানে দেখা যাচ্ছে এই যে ভুসি দেখা যাচ্ছে, এই যে দেখ, এই যে ভুসি, খড়কুটা, এখানে আমাদের সব কিছুই আছে। এখানে ভুসি, এই যে দেখাচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে এটা ছোলা, অ্যাঙ্গার ছোলার ছিলকা, এই যে এগুলো।
ওই এগুলো কত করে কিনেন?
জি, এগুলো একটা বস্তা 1300 থেকে 1400 টাকা। আর এই যে এটা গমের ভুসি। হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে এটা গমের ভুসি, এটা 1200 টাকা দাম।
এখানে কি পরিমাণ আছে? এখানে কি কত পরিমাণ?
37 কেজি, 37 কেজি।
37 কেজি। এই 37 কেজি দিয়ে কয়দিন আপনার চলে?
হ্যাঁ, 37 কেজি আমাদের একদিন যায়, একদিন।
একদিন যায়। 35টা গরুর, 25টা গরুর মধ্যে একদিন।
হ্যাঁ জি, একদিন যায় এক বস্তা।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রত্যেকটা গরুর পিছনে আপনাদের খরচটা কত দাঁড়ায়?
হ্যাঁ, খরচটা দেখা যাচ্ছে প্রতিদিন 3000 টাকা প্লাস।
প্রতিদিন একটা গরুর পিছনে ৩,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3500, 4000।
আর আয়টা কত আসে প্রতিদিন? ৩,৫০০, ৪,০০০।
জি
আচ্ছা, আপনারা প্রথমে কত টাকা দিয়ে আপনারা গরুটা কিনেছিলেন? একটা গরু নিয়ে আপনার বাবা শুরু করেছিল, সেই গরুটার দাম কত ছিল?
জি, ওটা 15 থেকে 20 হাজার টাকা ছিল।
১৫ থেকে ২০ হাজার টাকা। এখন ওই গরুটা অনেক বড় হয়েছে, তো
জি,
কত বছর আগে এটা?
ওই গরুটা,
এটা হয়তো আরো 20 থেকে 25 বছর আগে।
আচ্ছা, এখন ওই গরুটার দাম কত আনুমানিক?
হ্যাঁ, ওইটা এখন নাই, এটা তো এখন নাই,
এটা তো নাই।
আচ্ছা, আপনারা বিক্রি করেন কত করে গাভী আর?
অনেক আগে। হ্যাঁ, এটা 1,20,000, 1,30,000, 40 এরকম আছে।
এই গাভীটার দাম কত এখন?
জি, এটার দাম 1,60,000।
এটা এটা কোন প্রজাতির, মানে কোন দেশি?
এটা করস।
ক্রস।
জি
আচ্ছা আচ্ছা। তারপর আমরা দেখতেছি যে আরো কয়েকটা গরু আছে, একটু আপনি আসবেন আমাদের সাথে?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন।
এই কালোটা
এটা দেশি, এটা দেশি, এটা দেশি।
দেশি? এটা কি কি গরু?
জি, এটা দেশি গরু, কালো গরু, গাভী।
দেশি গাভী? হ্যাঁ, এটা আনুমানিক কয় লিটার দুধ দেয়
এটা 5 লিটার দুধ দেয়।
প্রতিদিন?
এটা ছোট এখন।
আচ্ছা আচ্ছা। এটার দাম কেমন আছে যদি কেউ কিনতে চায়?
জি, এটা একটা বাচ্চা দিচ্ছে।
একটা বাচ্চা দিচ্ছে এটা, যে কিনতে চায় 1,20,000।
জি, এটা দেখি 1,20,000।
আর পরেরটা
জি, হ্যাঁ, সাদাটা এখন 80,000 বলতেছি।
ওই সাদাটা 80,000।
হ্যাঁ, এটা ষাঁড় গরু।
এটা এটা কি কোরবানির জন্য?
হ্যাঁ, কোরবানির জন্য।
কোরবানি থেকে এটা আরো বড় হবে, তখন কত দাম হইতে পারে?
জি, আরো বড় হবে। জি, তখন 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা।
জি জি, এটার মা।
আর এই পাশেরটা? ও, এটা মা।
হ্যাঁ, এটা গাবি, বড় গাবি। হ্যাঁ জি, এটা কত?
ও আচ্ছা আচ্ছা।
1 লক্ষ টাকা।
এটা 1 লক্ষ টাকা,
জি, আমরা এটা 1 বছর আগে কিনছিলাম 93,000 টাকা দিয়ে।
93,000 টাকা দিয়ে।
জি
আচ্ছা, এখন বিক্রি করতে গেলে এটা 1 লক্ষ টাকার মতন পড়বে।
জি, 1 লক্ষ টাকা। হ্যাঁ,
আচ্ছা, মানে তাহলে এই কোরবানির জন্য আপনার কয়টা সার আছে?
আমার কুরবানির জন্য 3টা সার আছে।
তিনটা সারের আনুমানিক দাম কত? আপনি আনুমানিক কত দামে বিক্রি করতে পারেন?
জি, আমি 3টা 1.5 লক্ষ করে বিক্রি করবো, 1.5 লক্ষ, 1,20,000 এরকম।
1.5 লক্ষ টাকা। আচ্ছা, এগুলো এই সারের পিছনে খরচ কেমন হয়?
খরচ বহুত খরচ হয়।
আর মোটা তাজা করার জন্য আপনি কিছু করেন? মানে সব প্রাকৃতিক?
না না, ওরকম কিছু না, আমাদের এখানে হ্যাঁ, আমাদের যে খাবারগুলো আছে এগুলোই।
আচ্ছা, আপনাদের মানে এই চিকিৎসার ব্যাপারে আপনারা কি ইয়া করেন?
জি, চিকিৎসা, হ্যাঁ, আমাদের নিজস্ব ডাক্তার আছে আমাদের পার্সোনাল, গরু দেখার জন্য বা সমস্যা হলে বা দেখায়।
কোনো রোগ টোগ হলে কি ধরনের রোগটা বেশি হয়?
জি, ওরকম কোনো সমস্যা নাই। এ বছর 6 মাস পরে পরে একটা করে ওই একটা ভাইরাস আসে, জ্বর, ওইটা একটা বেসলিন আছে, এটা দিলে ঠিক হয়ে যায়।
আচ্ছা, কেমন খরচ হয় চিকিৎসার পেছনে?
এই একটা গরু প্রতি 1000 1500 করে।
মাসে?
না, ওই যখন ওইটা আসে বা জ্বরটা হয় তখন
বছরে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ডাক্তার কি কেমন, ডাক্তারের খরচটা কেমন যদি ডাক্তার লাগে?
ডাক্তার না ওই ওষুধও দিয়ে দেয়, ও সব কিছু মিলিয়ে ঝিলিয়ে ওই 1500 টাকার মধ্যে বা 1000 টাকার মধ্যে করে নেয়।
আচ্ছা আচ্ছা। এখন খাবারের দামগুলো কেমন পড়ে? আপনার কি মনে হয় যে এটা খুব বাড়তি দামগুলো?
খাবার হ্যাঁ বহুত বাড়তি ভাই।
মানে এটা দিন দিন বাড়তেছে?
হ্যাঁ, প্রতিদিন মনে করেন 3000 টাকা যাচ্ছে, আমাদের 2 বস্তা খাবার যাচ্ছে এখানে 2800 টাকা, 1400 টাকা প্লাস একটা করে।
আচ্ছা আচ্ছা। আর এমনি ঘাসগুলো সংগ্রহ, ঘাস খাওয়ান ওখানে কিভাবে সংগ্রহ করেন এটা?
হ্যাঁ, ঘাস ওই যে আছে ওইখানে, এখানে সংগ্রহ করি, আমাদের যায় কর্মী যায়, হ্যাঁ গিয়ে নিয়ে আসে।
হ্যাঁ, কত টাকা ওগুলো কেমন, কি কি দামে কি কেনেন আপনি?
জি, ওইখানে কিনা ওই একটা বড় ক্ষেত কিনে নেই আমরা, ক্ষেত কিনে নিই।
হ্যাঁ, এটা কি বছরে কিনেন?
হ্যাঁ, না ওই হ্যাঁ সিজনে, এখন সিজন আমাদের সুদিন সিজন এখন, এখন আমরা কিনে নিই, এখানে 6 মাস আবার কাটতে পারবো, 6 মাস কাটতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা। কত টাকা
এখানে 3000 টাকা দিয়ে কিনছি।
এ পুরাটা? কতটুকু জমি এখানে ঘাস?
এখানে জমি মনে করেন 4-5 কাঠা হবে ভাই।
ওটা 3000 টাকা দিয়ে, ওটা এক সিজনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এক সিজনের জন্য কাটতে পারবো, পুরো 6 মাস কাটা যাবে।
আবার কেটে কুটে আনতে আরো তো খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব ভ্যান গাড়ি আছে, সব কিছু আছে, আমরা নিয়ে আসি সব।
আচ্ছা, এখন যদি কেউ নতুন একটা খামার দিতে চায় তাহলে প্রথমে তার কি করা উচিত?
জি, প্রথমে তো আর মনে করেন এই যে গরু কিনতে হবে।
মানে সে গরুটা কোথা থেকে কিনবে, হাট থেকে নাকি মানুষের বাসা বাসায়?
হ্যাঁ, গরু মানুষ থেকে কিনলেও ভালো হয়, মানে গরুটা ভালো থাকে।
হাট থেকে।
হাট থেকে থাকলে ওই ও যদি ভালোভাবে রাখতে পারে তাহলে তো ভালো। হাট থেকে দেখা যাচ্ছে, হাট থেকে কিনলে গরুটা অসুস্থ হয়ে যায়, আনতে বা নিতে বিভিন্ন ধরনের সমস্যা সমস্যা হয়।
আচ্ছা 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 আচ্ছা। আর
আর যদি মানুষ থেকে সংগ্রহ করে তাহলে তো ভালো, মানে আমাদের এই গরুতে এখন তার কোনো সমস্যা নাই, কিছু নাই, মানে ঘাস সবুজ ঘাস খাচ্ছে, তো অন্যরকম কোনো সমস্যা নাই, এখান থেকে নিলে ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা।
আনুমানিক কত টাকা লাগতে পারে এখন একটা খামার দিতে গেলে? মানে ধারণা 10 লাখ টাকা লাগবে।
8 থেকে 10 লাখ হ্যাঁ লাগবে।
কয়টা গরু হবে ওটাতে? কয়টা গরু দেয়?
ওইটা 5টা গরু হবে।
5টা গরু দিয়ে যদি ঘাস শুরু করে তো 10 লাখ টাকার মতো শুধু গরু, তারপর খামার ইনভেস্ট করতে হবে।
হ্যাঁ, 10 লাখ টাকা শুধু গরু, পরে খামার খুমার ইনভেস্ট করতে হবে আরো।
আচ্ছা, আপনারা তো বাছুর বিক্রি করেন, বাছুর কত করে বিক্রি করেন?
হ্যাঁ, বাছুর দেখা যাচ্ছে বিক্রি করি আমরা 30-35, এক দামে একটা, যেই সাইজ বুঝে।
ওই বাছুরটার দাম কত হতে পারে একটা আসুন তো, ওই বাছুরটা,
এটা 20 থেকে 25 হাজার টাকা।
এটা।
হ্যাঁ,
আর কেউ যদি আপনাদের এখান থেকে গরু বা বাছুর কিনতে চায় তাহলে কি করবে, মানে কি করা, মানে কিভাবে যোগাযোগ করবে?
যে এখানে আসবে, আসবে যারা পরিচিত আছে আসবে, এসে জিজ্ঞাসা করবে যে বিক্রি করে নাকি, আমরা বিক্রি করে থাকলে আমরা ইচ্ছা থাকলে আমরা জি আমরা করি, মাঝে মাঝে করি, করতে হয়।
হ্যাঁ, আপনি কি করেন? আচ্ছা আচ্ছা, মানে সার বা বাছুর।
হ্যাঁ, সার বিক্রি করি বা ওগুলো বিক্রি, মহিলাগুলো, হ্যাঁ মেয়ে বাছুরি বিক্রি করা হয়।
মেয়ে বাছুর বিক্রি করেন? মেয়ে বাছুরের দামটা বেশি হয় না ষাঁড় বাছুরের দাম বেশি হয়?
এই দোনোটা সমানই হয়। যখন ছোট থাকে মেয়ে বাছুর, মেয়ে বাছুরের দাম একটু চাহিদা বেশি, যারা গাই করবে, গাভী করবে যারা।
আর এই
আচ্ছা, আপনাদের এই যে জায়গাটা, এই জায়গাটা কি আপনাদের নিজস্ব কিনা? মানে এই যে জায়গাটায় খামার করেছেন, এটা কি নিজস্ব?
না নাকি ভাড়া দেন? ভাড়া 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 দেওয়া লাগে না, এটা কোম্পানির।
না, এখানে ভাড়া দেওয়া লাগে না। এটা হ্যাঁ, না, হ্যাঁ কোম্পানি।
আচ্ছা, আর ইয়া আপনার কোনো প্রশিক্ষণ আছে?
আচ্ছা।
আপনাকে প্রশিক্ষণ নিতে হয়েছে নাকি বাবা মা বাবাদের বাবা থেকে মানে পারিবারিকভাবে শিক্ষা নিয়েছেন?
না, ওই যে বাবা মার বাবার থেকেই সব।
আচ্ছা, আপনার কি মনে হয় যে প্রশিক্ষণ নিয়ে করা ভালো নাকি অভিজ্ঞতা থেকে ভালো?
যারা জানে না তাদের জন্য তো প্রশিক্ষণই দরকার, আর যারা জানে অভিজ্ঞতা আছে তারা
কি সরকারিভাবে কোনো লোক আসে প্রশিক্ষণের জন্য?
না, ওই রকম এখন আর লাগে না, বা আমাদেরও তো কোনো প্রয়োজন নাই।
না এমনি আসে কেউ?
না, এখন আসে না, না আমাদের আর এরকম প্রয়োজন নাই।
এখনো আসে না কখনো?
ভিউয়ার্স, আপনারা শুনলেন কিভাবে খামার করবেন, কিভাবে গাভীর যত্ন নেবেন এবং এই গাভীগুলো পালন করে কিভাবে স্বাবলম্বী হবেন। আশা করি আপনাদের ভিডিওটি কাজে আসবে এবং অবশ্যই আপনারা যখন খামার করবেন তখন এই সকল বিষয়গুলো মাথায় রাখবেন। এই ভিডিও থেকে আমরা আজকে জানতে পেরেছি কিভাবে অল্প পরিসরেই কিভাবে খামার করে লাখ টাকা উপার্জন করা যায় মাসে। সো ভিউয়ার্স, আমি আশা করব ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, আমরা আবারও হাজির হব অন্য কোনো খামারের তথ্য নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।